হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics-এর পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। এডোবি ফটোশপ দিয়ে কিভাবে একটি ছবির মধ্যে লিপস্টিক সেট করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি যে কোনো ছবিতে লিপস্টিক সেট করতে পারবেন। কাজটি করার জন্য আমি এই জায়গায় দুটি ছবি একই ছবি কপি করে রেখেছি, তাই আপনাদেরকে বোঝার সুবিধার্থে দুটি ছবি করছি এবং প্রথম ছবিটিতে আমি লিপস্টিক সেট করব এবং ভিডিওর শেষ দিক দিয়ে দুটি ছবির পার্থক্য আপনাকে বোঝাবো। এখন আমি যে ছবিটিকে লিপস্টিক সেট করব সেই ছবিটিকে ওপেন করে নিব। ছবিটি যখন ওপেন হয়ে যাবে, এখন আমি কন্ট্রোল প্লাস বাটন ক্লিক করে ছবিটাকে একটু জুম করে নিব আমার প্রয়োজন অনুযায়ী। ছবিটা জুম করা হয়ে গেলে টুল বক্সের নিচ দিকে আমি পেন্সিল টুল নামে একটি টুল দেখতে পাবো, যেটা দিয়ে আমি এটাকে সিলেক্ট করতে পারবো। এখন আমি এই পেন্সিল টুলটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর ছবিটির যেটুকু আমি লিপস্টিক দিব সেই সম্পূর্ণটুকু সিলেক্ট করে নিব। দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি আমার ছবিটিকে সিলেক্ট করে নিয়েছি। যখন আমার সিলেক্ট করা হয়ে যাবে, এই পর্যায়ে আমি কিবোর্ডের কন্ট্রোল প্লাস এন্টার বাটনে ক্লিক করব। আমি যখন কন্ট্রোল প্লাস এন্টার বাটনে ক্লিক করব তখন কিন্তু আমার এই পুরোটা সিলেক্ট হয়ে যাবে, এই ম্যাজিক আকৃতিতে সিলেক্ট হয়ে গেছে। এখন আমার কাজ হলো লেয়ার্স নামে একটি অপশন আমরা ডান দিকে নিচ দিকে দেখতে পাবো, একটি লেয়ার করা আছে। এই জায়গায় আমরা নিচ দিকে একটি ডুপ্লিকেট লেয়ার নামে একটি অপশন দেখতে পাবো। এখন এই ডুপ্লিকেট লেয়ারের উপর একটি ক্লিক করব। আমি যখন ডুপ্লিকেট লেয়ারের উপর ক্লিক করব তখন কিন্তু আমার এই লেয়ার অপশনের মধ্যে একটি লেয়ার কপি হয়ে যাবে, অর্থাৎ আমি যতটুকু সিলেক্ট করেছি ততটুকু কপি হয়ে যাবে। এই পর্যায়ে আমি কালার সিলেক্ট করব, তাই টুল বক্সের নিচ দিকে কালারটি থাকার নিচের কালারটির উপর একটি ক্লিক করব। এই জায়গায় আমি লিপস্টিকে যে কালারই দিতে চাচ্ছি সেই কালারটি এই জায়গা থেকে সিলেক্ট করে নিব। কালারটি যখন আমার সিলেক্ট হয়ে যাবে তখন আমি উপরের দিকে থাকা ওকে বাটনে প্রেস করে দিব। ওকে বাটনে প্রেস করে দেওয়ার পর আমার কিন্তু কাজ শেষ। এখন আমি কিবোর্ডের কন্ট্রোল প্লাস ব্যাক স্পেসের উপর একটি ক্লিক করব। আমি যখন কন্ট্রোল প্লাস ব্যাক স্পেস click করব, যতটুকু আমার সিলেক্ট করা আছে ততটুকু কিন্তু লিপস্টিকের মতো একটি কালারটি সিলেক্ট হয়ে যাবে সম্পূর্ণ আকৃতিতে, মানে করা যেই কালারটা আমি দিতে চেয়েছি সেই কালারটি কিন্তু এ জায়গায় সিলেক্ট হয়ে যাবে। এখন ডান দিকে যে লেয়ারটি আমি অপশনটি চালু করেছিলাম এই লেয়ারটির উপর দিক দিয়ে আমরা নর্মাল নামে একটি অপশন দেখতে পাবো। এখন এই নর্মালের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচ দিকে গিয়ে মাল্টিপল নামে একটি অপশন দেখতে পাবো। এখন এটার উপর একটি ক্লিক করে দেব। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ছবিটির মধ্যে কিন্তু কালারটি সেট হয়ে গেছে। আপনি এই নর্মালের না মাল্টিপল না দিয়ে আপনি একটু নিচ দিকে গিয়ে সফট লাইটও একটি অপশন দেখতে পাবেন, সেই কালারটি দিয়ে দিলেও কিন্তু আপনার এই জায়গাটা অনেকটা ন্যাচারালি দেখাবে।
ন্যাচারালি যখন দেখাবে, আপনি চাইলে এই কালারটাকে একটু ডিপ অথবা লাইটও করতে পারবেন। আর এই কাজটি করার জন্য আপনি কিবোর্ডের Ctrl+U বাটনে ক্লিক করবেন। আপনি যখন Ctrl+U বাটনে ক্লিক করবেন, তখন আপনার সামনে ছোট করে একটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসটির মধ্যে এই জায়গায় অনেকগুলা কালার আপনি চাইলে কম বেশি করেও কিন্তু আপনার এইটা লাইট অথবা ডিপ করতে পারেন। তারপর আপনি ওকে বাটনে প্রেস করলেই কিন্তু আপনার এটা হয়ে যাবে। তবে একটি বিষয় এই জায়গায় দেখার আছে, আমরা যে এটাকে লাইট করেছি, এখন কিন্তু আমাদের যে ফটোশপের যে দাঁতগুলো আছে, সেই দাঁতগুলোও কিন্তু সাথে সাথে কালার হয়ে গিয়েছে। এখন আপনি এই কালারগুলো ডিলিট করার জন্য যতটুকু দাঁত অথবা মুখটা যতটুকু ফাঁকা থাকবে, সেই ফাঁকা অপশনটাকে আমরা এখন সিলেক্ট করে নিব এই মার্ক টুলটির মাধ্যমে, যে টুলটি দিয়ে আমরা প্রথমে সিলেক্ট করেছিলাম। সিলেক্ট করা হয়ে গেলে এই জায়গায় আমরা কিবোর্ডের ডিলেট বাটনে ক্লিক করব। সঙ্গে সঙ্গে কিন্তু আমার এদের এই যে দাঁতের অপশনটা আছে, মানে যেটুকু ভিতরের অপশন, এ জায়গায় কিন্তু একবারে ন্যাচারালি প্রথমে যে ছবিটা ছিল ঠিক সেরকম হয়ে যাবে। এই পর্যায়ে একটি বিষয় লক্ষ্য করার আছে, আমরা যে লিপস্টিকটা দিয়েছি এটা কিন্তু ছবির সাথে মিশে নাই, নিচ দিক দিয়ে কিন্তু অনেকটা দাগ আকৃতি রয়েছে। এই কাজটি আমরা মিশানোর জন্য উপর দিক দিয়ে ফিল্টারে ক্লিক করব, তারপরে ব্লারে যাওয়ার পরে জায়গায় গার্সান ব্লার নামে একটি অপশন দেখতে পাবো, এটার উপর ক্লিক করব। তারপর এই জায়গায় থেকে নিচ দিক দিয়ে এটাকে আমরা একটু কম বেশি করে নিব। আমরা যখন এটাকে একটু কম বেশি করে নিব, তখন আমাদের এই যে একটা দাগ সাইডে রয়ে গেছিলো, সেই দাগটা কিন্তু আর থাকবে না, একবারে ফটোর সাথে এই যে লিপস্টিকটা মিশে যাবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন আমি একটু কম বেশি করার কারণে কিন্তু এটার সাইডটা একবারেই ছবির সাথে মিশে গেছে। খুব অল্প সময়ে কিন্তু এই কাজটা শেষ করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কিভাবে অল্প সময়ের মধ্যে ছবির মধ্যে লিপস্টিক সেট করছি। এখন আমি দেখাবো আমার যে প্রথম যে ছবিটা আমি লিপস্টিক ছাড়া, এখন লিপস্টিকওয়ালা ছবিটা কতটুকু তফাৎ অথবা কীরকম। এই পর্যায়ে কিবোর্ডের Ctrl+E বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের সবগুলা লেয়ার এক হয়ে যাবে এবং একটা লেয়ার দেখাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার যে প্রথম ছবিটা কীরকম আর যেটাতে আমি লিপস্টিক সেট করছি সেটা কীরকম। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে ছবিতে লিপস্টিক সেট করবেন সেই বিষয়টাই নিয়ে আলোচনা করেছি। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। ফটোশপের বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আমি আমার আইডিতে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।